হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আরিফ হোসেন। আজকে আমি আসলে যে ভিডিওটা আপনাদেরকে যে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আপনারা আমার লাস্ট দুটো ভিডিওতে অনেকেই যে কোশ্চেনগুলো ছিল সেগুলো আসলে আনসার দেওয়ার জন্য আমি ভিডিওটা করতেছি আজকে। মেইনলি যে কোশ্চেনটা ছিল যে দুবাইয়ের যে ভিজিট ভিসা নিয়ে আপনাদের অনেক কোশ্চেন ছিল। দুবাইয়ের ভিজিট ভিসা নিয়ে আমি বলতে চাই, দুবাইয়ের ভিজিট ভিসাটা আসলে 1 তারিখ থেকে এখন আমরা শিওর না, কারণ আমরা অনেক মাধ্যমেই জানতে পেরেছি যে আমি অনেক মাধ্যমে জানতে পেরেছি, যেটা আপনারা সবাই হয়তো নিউজ দেখেছেন যে দুবাইয়ের যে 2 মাসের যে যারা অবৈধ আছে তাদের জন্য যে সাধারণ ক্ষমাটা করছে, তাদের সাথে দুবাইয়ের যে ভিসা যে বন্ধ আছে সেটা খুলবে কি না এখনো পর্যন্ত তারা এইটার সম্বন্ধে এখনো পর্যন্ত কিছু বলে নাই। আমি বাংলাদেশের কনসালটেন্ট থেকে আপনারা অনেক তাদের নিউজ দেখেছেন অবশ্যই, তারা এই ব্যাপারে কিছু বলে নাই। তো ভিজিট ভিসা সম্পর্কে আমি এখনো পর্যন্ত আপনাদেরকে আপডেট দিতে পারতেছি না, কারণ এটা শিওর না যে সাধারণ ক্ষমার সাথে যে ভিসা খুলবে। আবার আমি 50-50 রাখতেছি, কারণ এখনো শিওর হতেছি না। আর সেকেন্ডটা ছিল হচ্ছে ক্যান্সেল যারা আছেন, কারণ দুবাইতে আমি জানি, আমার জানা মতে অনেক অনেক মানুষ ভিসা ক্যান্সেল করে বসে আছেন, যে আগের যে কোম্পানি ছিল সেই কোম্পানি থেকে ভিসা ক্যান্সেল করে নতুন কোথাও জব পাইছেন, সেই কোম্পানিতে ভিসা নেওয়ার জন্য আপনারা ক্যান্সেল পেপার নিয়ে বসে আছেন। এমনকি আপনাদের অনেকজনের ফাইনও আসতেছে। আমাকে অনেকেই বলছে, আমার নিজের ফ্রেন্ডও আজকে 2 মাস ধরে বসে আছে, ও 3বার ভিসার জন্য অ্যাপ্লাই করছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো তার ভিসা অ্যাপ্রুভাল আসে নাই। সো আমি আপনাদেরকে বলবো একটু ধৈর্য ধরেন, 1-2 তারিখ পরে অবশ্য অবশ্য আমরা জানতে পারবো যদি আপডেট আসে। কিন্তু এগুলো এখনো শিওর না যে বাংলাদেশের জন্য ভিসা খুলবে বা ভিজিট ভিসা চালু হবে, বা ক্যান্সেলেরটাও আমি 50-50 বলতে পারি, কারণ ক্যান্সেলেরটা, কারণ এখানে দুবাইতে অনেক অনেক মানুষ আগের কোম্পানিতে ক্যান্সেল নিয়ে নতুন কোথাও জব পাইছে, ভালো জব পাইছে, এই জন্য ক্যান্সেল করে তারা অন্য যে নতুন কোম্পানিতে ভিসা নেওয়ার জন্য তারা অপেক্ষা করতেছে। সো আমি আশা করব সব কিছু ইনশাল্লাহ সেপ্টেম্বর থেকে যদি সাধারণ ক্ষমার মাধ্যমে যদি এগুলো যদি সব কিছু সলভ করে দেয়, তো যেখানে যারা আছে নিশ্চয়ই আমাদের জন্য অনেক ভালো হবে। সেকেন্ডটা হচ্ছে অনেকে পাসপোর্ট নিয়ে আমাকে জিজ্ঞেস করেছেন যে পাসপোর্ট যদি না থাকে অনেকে, কারণ যারা অবৈধ আছেন অনেকের পাসপোর্ট নাই, অনেকে আবার পাসপোর্টে বা মেয়াদ নাই, অনেকের পাসপোর্টে নাই। তো পাসপোর্টগুলো আপনারা কীভাবে কি করবেন বা কোথায় গিয়ে রিনিউ করবেন সেটা আমি আমার একটা ভিডিওতে অলরেডি কিছুটা বলেছি, আপনাদেরকে আবারও বলতেছি, যদি পাসপোর্ট যদি না থাকে আপনাদের কাছে, আপনারা বাংলাদেশ যে এম্বাসি আছে ডেরাতে, আরেকটা আছে কারামাতে, আপনারা এই দুইটাতে যদি যোগাযোগ করেন অবশ্য অবশ্য আপনাদেরকে হেল্প পাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনাদের আশেপাশে যদি কোনো আমিষ সেন্টার থাকে, আমিষ সেন্টারে গিয়েও আপনারা কিন্তু হেল্প নিতে পারেন, বা কোনো টাইপিং সেন্টারে গিয়ে যদি বলেন যে আপনাদের পরিচিত যদি অনেক বাংলাদেশি টাইপিং সেন্টার আছে, আপনারা যদি বলেন যে আপনাদের পাসপোর্ট নাই বা পাসপোর্ট রিনিউ করতে হবে বা পাসপোর্ট হারাই গেছে, এখন কীভাবে কী করবেন, কারণ পাসপোর্ট হারাই গেলে আপনাদেরকে প্রথমে পুলিশ রিপোর্ট করতে হবে। পুলিশ রিপোর্ট করে ওই পুলিশ রিপোর্টের যে পেপার আছে ওটা নিয়ে আপনারা বাংলাদেশ এম্বাসিতে গিয়ে পাসপোর্ট রিনিউ করতে পারবেন। যদি আপনাদের নর্মাল পাসপোর্ট, তাহলে যাদের আশেপাশে কারামার আশেপাশে আছেন তারা কারামাতে গিয়ে করতে পারবেন। আর যাদের ইলেকট্রিক পাসপোর্ট যদি চান তারা অবশ্যই যেটা ডেরাতে যেটা আছে বাংলাদেশ এম্বাসি, ওখানে গিয়ে আপনারা পাসপোর্ট রিনিউ করতে পারবেন। আর যাদের পাসপোর্টই নাই, যদি আপনাদের হারাই ফেলেন, অবশ্যই অবশ্যই পুলিশ রিপোর্ট লাগবে। এটা আমরা অনলাইনে করতে পারেন, অনলাইনে ইজি, 70 দেড়ার মতো খরচ লাগে। অনলাইনে করেও আপনারা ওই পেপারটা আপনাদের জিমেলে ইমেলে চলে আসবে, ওটা নিয়ে আপনারা এম্বাসি গেলে আপনাদের পাসপোর্ট রিনিউ হবে, যার যেটা খরচ আছে ওই খরচটাই দিবেন শুধু। সো এতটুকুই, সবাই ভালো থাকবেন। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবেন বা জিজ্ঞেস করবেন। যদি আপনাদের যদি কোনো হেল্প লাগে আমি নাম্বারও দিয়ে দিব, সমস্যা নাই। আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন, কোনো হেল্প লাগলে অবশ্যই আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।